পিতা হলো তোমাদের জন্য জান্নাত, না হয় জাহান্নাম। মা বোনেরা ওটা ওটি করেন না, একটু বসেন, মায়ের সামনে কালাম গাইবো। যে মা হারা, যারা মা হারিয়ে ফেলেছে, মা হারা যন্ত্রণা, মা হারা বেদনা, তারাই জানে যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। অনেকের মাতা পিতা আছে, খেতে ভাত পায় না, পরনে শাড়ি পায় না, কত কষ্ট, কত বেদনা, দশ দশটি মাস ধরে এই গর্ভে রেখেছিল, তার আমরা কেমনে ভুলি। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, কত কষ্ট ব্যথা তুমি গেলে ভুলে। দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, কত কষ্ট ব্যথা তুমি গেলে ভুলে। আল্লাহ পাই যেন না জাত আমার মা জননী। মা গো মা, আমার মা, ও মোর মা, আমার মা, মা গো মা, আমার মা, ও গো মা জননী, আমার সোনার খনি, তুমি বিনে ধরাতে আমি একাকী। ও গো মা জননী, আমার সোনার খনি, তুমি বিনে ধরাতে আমি একাকী। সারা ভুবন জুড়ে ও মা তোমায় খুঁজি, তুমি ছাড়া আমি কিছু নেই বুঝি। ও মা তুমি ছাড়া আমি অসহায়। মা গো মা, আমার মা, ও মোর মা, আমার মা, মা গো মা, আমার মা দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, দশটি মাস আমাকে গর্ভেতে রাখিলে, কত কষ্ট ব্যথা তুমি গেলে ভুলে, আল্লাহ পাই যেন না জাত আমার মা জননী। মা গো মা আমার মা, মা গো মা আমার মা, মা গো মা আমার মা। যদি একটা সন্তান অসুস্থ হয়ে পড়ে তা কি করে? আমার মা মাথায় হাত বুলায় আর আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানকে ভালো করে দাও। কিন্তু আমার আপনার বউ স্ত্রী এটা বলবে না। স্ত্রী কিভাবে যে দুটো টাকা ইনকাম করে নিয়ে আসবে, আমি কেমন খাবো, ভালো মাখবো, ভালো পরবো, সে সেই চিন্তা করে। কিন্তু স্বামীর মার চিন্তা একটুও করে না যে দুটো ভাত দিয়ে ভালো মন্দ খায়। এটাই ভাববেন যে আমিও একদিন মা হব, আমিও আমিও একদিন বাবা হব, তাহলে আমার সন্তান যদি আমার সাথে এমন একটা আচরণ করে আমি কত কষ্ট পাবো, তাহলে আমার বাপ মা কেন কষ্ট পাবে? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, রাতের আধারে হাত তুলে খোদার দ্বারে, মোনাজাতে আঁখি যাই পানিতে ভরে। রাতের আধারে হাত তুলে খোদার দ্বারে, মোনাজাতে আঁখি যাই পানিতে ভরে। অসুখের সময় মা তুমি পাশে বসে, সারা রাত কাটিয়ে দিলে চোখের জলে। অসুখের সময় মা তুমি পাশে বসে, সারা রাত কাটিয়ে দিলে চোখের জলে। আজ কোথায় গেলে ও মা তুমি চলে, দিন কাটে ও মা চোখের জলে। ও মা তুমি ছাড়া রাতে ঘুম আসে না। আর এখনকার ছেলে মেয়েদেরকে ছাড়া ঘুম আসে না, আমি আর কথাই বলছি না। ও মা তুমি ছাড়া রাতে ঘুম আসে না। মা গো মা আমার মা, ও মোর মা, আমার মা, মা গো মা আমার মা, আমার মা। মা বোনেরা, গজল ভালো লাগছে তো নাকি?